খা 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 খা। ও বাজান, এদিকে আও, এমনি এমনি আও। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসলা? এই তো আছে আলহামদুলিল্লাহ।
পরে আসলাম।
পরে? ও আচ্ছা, কলিমদ্দির বাপ যাইতেছিল বুঝছো, তার পোলারে তো অনেক উচ্চ শিক্ষিত, তো পোলারে নিয়ে অনেক অহংকার করে।
হুম।
তা আমাদের বংশের ভিতরে তো তুমি কি উচ্চ শিক্ষিত, তো আমারে একটু বোঝাও না, ছোট থেকে গরু টরু পালতাছি বুঝছো, তা আমার মনে একটু প্রশ্ন জাগে যে গরু ঘাস খায় কিন্তু মানুষ ঘাস খায় না,
আপনি কি পাগল নাকি চাচা?
এটা পাগলের কি আছে? গরুরও পেট আমারও পেট, ওর পেটের ভিতরে যা আছে আমার পেটের ভিতরে তো তাই আছে,
গরুর পেটের মধ্যে মিথোজীবী ব্যাকটেরিয়া আছে, এটা তো আপনার পেটের মধ্যে নাই।
আমার পেটে নাই।
না,
তো এটা থাকলে বা না থাকলে সুবিধা কি আর অসুবিধা কি?
এই ব্যাকটেরিয়া থাকার কারণে ওর দেহে সেলুলেজ নামক এক প্রকার এনজাইম ক্ষরণ হয়।
কি কার্লেজ কইলেজ?
সেলুলেজ না, সেলুলেজ।
ও আচ্ছা, তারপর
এই সেলুলেজ এনজাইমটা ঘাস জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে।
তো আমাদের পেটে কি সেলুলেজ নাই বলে কি আমরা ঘাস আহ পরিপাক হয় না?
না না,
ও আচ্ছা, এই তাহলে এটা সায়েন্স যে ওরা সেলুলেজ আছে বলে ঘাস জাতীয় পরিপাক হইতে পারে, আর আমরা ঘাস খাইলেও সেটা কি হইতে পারে না।
হ্যাঁ, ও ঘাস খেতে পারে, পরিপাক হয় ওর দেহে, হ্যাঁ, হজম হয় না, পরিপাক হয় না।
ও এই তাহলে কাহিনী, শিখছো তো ভালোই পড়ালেখা।
হ্যাঁ।
কলিমুদ্দির বাপ আয় ওকে এবার, কলিমুদ্দির বাপরে বলবো আমাদের বংশের ভিতরে একটা কি আছে, বেটা আছে, শিখছে ভালো মতো। হুম।